নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ফের বাংলায় ঠান্ডা ফিরে আসবে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই পাঞ্জাব এবং সংলগ্ন হরিয়ানার কাছে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন রূপে অবস্থান করছে। সেই পশ্চিমী ঝঞ্ঝার পেছনে আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু শীঘ্রই হাজির হবে উত্তর পশ্চিম ভারতে। আজকে রাতের মধ্যে অথবা আগামীকাল সকালে উত্তর পশ্চিম ভারতে সেই পশ্চিমী ঝঞ্ঝা হাজির হতে পারে। পরপর দুটি ঝঞ্ঝা কিন্তু আসছে। এরপরে আগামী 5ই জানুয়ারি আরও একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে আঘাত হানবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, পরপর তিনটি ঝঞ্ঝা কিন্তু উত্তর পশ্চিম ভারতে আসবে এবং এর জেরে বেশ কিছু রাজ্যে মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হবে এবং এই পশ্চিমী ঝঞ্ঝাগুলো কেটে গেলেই 5 তারিখের পর অর্থাৎ 6 তারিখ থেকে আবহাওয়ায় বদল আসবে। দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের মধ্যে আবহাওয়ার পরিবর্তন হবে। ঠান্ডা কিন্তু বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের মধ্যে কয়েকটা জেলায় বাড়তে পারে, উত্তরবঙ্গের মধ্যেও কিন্তু বিক্ষিপ্তভাবে ঠান্ডা বাড়তে পারে। একই সঙ্গে জানিয়ে রাখি যে পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতে রয়েছে এবং নতুন করে একটা ঢুকছে আজকে রাতে, এর প্রভাবে কিন্তু আগামীকাল থেকে উত্তর ভারতের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোতেও মেঘের সমাগম বাড়তে পারে এবং কোথাও কোথাও আগামী দুদিনে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে উত্তরবঙ্গের মধ্যে। একই সঙ্গে জানিয়ে রাখি, আলিপুর আবহাওয়া দপ্তর বলছে আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গের কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ঘন কুয়াশা হতে পারে সকালের দিকে। তার জন্য হলুদ সতর্কবার্তা ইতিমধ্যে জারি করা হয়েছে 3 থেকে 4 জেলাতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে সর্বনিম্ন তাপমাত্রা কত কি রেকর্ড হয়েছে, কোন কোন অঞ্চলে ঠান্ডা বেড়েছে, কোথায় কমেছে, একই সঙ্গে নতুন করে ঠান্ডা পড়তে পারে কোন কোন অংশে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কি আপডেট দিচ্ছে এবং কোথায় কি অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম রয়েছে, সমস্ত কিছু আপনাদের পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে লিখে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন। শুরুতেই আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন রূপে অবস্থান করছে পাঞ্জাব এবং সংলগ্ন হরিয়ানার উপরে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এর পেছনে আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসছে।
যেটা বলা হচ্ছে মিডল ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা পূবালি হার অক্ষরেখা রয়েছে বা ট্রাফ রয়েছে, যেটা দক্ষিণ কেরালা থেকে দক্ষিণ কর্ণাটকের মধ্যবর্তী অংশ এবং উপকূলবর্তী অংশের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিম রয়েছে, যেটা উত্তর পূর্ব ভারতের উপর অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 12.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় এবং এটার গতি 130 নটস। এছাড়া বলা হচ্ছে এরপর কিন্তু আগামী 5ই ফেব্রুয়ারি 2026 তারিখে আরও একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে হাজির হবে, অর্থাৎ পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে আঘাত হানবে। এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে বৃষ্টিপাত বাড়বে, তুষারপাত হবে। সেই সঙ্গে পাঞ্জাব, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু আর মধ্যপ্রদেশের মতো রাজ্যগুলোই বিক্ষিপ্ত বৃষ্টিপাত লেগেই থাকবে। বন্ধুরা, এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কী রেকর্ড হলো। তো দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গে দার্জিলিং পিটিও সেখানে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। শিলিগুড়ি পিটিওতে 11.2 ডিগ্রি, দার্জিলিং প্রপারে 5.5, কালিম্পং এএমএফও সেখানে 10.4, কালিম্পং প্রপারে 11 ডিগ্রি, জলপাইগুড়ি 11.2, বাগডোগরা 12.8, পুন্ডিবাড়ি এএমএফও সেখানে 11.4, আলিপুরদুয়ারে 12 ডিগ্রি, কোচবিহার 10.8, রায়গঞ্জে 13 ডিগ্রি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মাঝিয়ান এএমএফও সেখানে 11.4, বালুরঘাটে 12.9, মালদায় 14.9। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর 13.4, কৃষ্ণনগরে 14.4, এছাড়া শ্রীনিকেতন 12.3, সিউড়ি 11 ডিগ্রি, আসানসোল 12.5, পুরুলিয়া 13 ডিগ্রি, বর্ধমান 13.6, বাঁকুড়া 12.9, মগরায় আমরা দেখতে পাচ্ছি 15 ডিগ্রি, কল্যাণী অনেকটা কম রয়েছে 11 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া ঝাড়গ্রাম 15 ডিগ্রি, মেদিনীপুর 15 ডিগ্রি, দমদম 15 ডিগ্রি, সেই সঙ্গে বসিরহাটে 13 ডিগ্রি, সল্টলেক 16.5, কলকাতা 15.1, উলুবেড়িয়া 14.6, কলাইকুণ্ডা 15 ডিগ্রি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ক্যানিং সেখানে 12.4 ডিগ্রি, এছাড়া হলদিয়া 15.3, খড়গপুর এএমএফও সেখানে 15.4, দীঘাতে 15.8, কাঁথি 14 ডিগ্রি, ডায়মন্ড হারবার 15 ডিগ্রি এবং কাকদ্বীপ এএমএফও সেখানে 14.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু বেশি ঠান্ডা অনুভূত হচ্ছে সিউড়ি, বীরভূম জেলায় এবং সেই সঙ্গে নদিয়ার কল্যাণীতে। বাকি আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে ঠান্ডা রয়েছে দক্ষিণ 24 পরগনার মধ্যে, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার মধ্যে কিছু কিছু ঠান্ডা রয়েছে এবং বাকি জেলাগুলো কিন্তু ঠান্ডা খুব বেশি অনুভূত হচ্ছে না, তবে হালকা একটা আমেজ মতো রয়েছে। আর উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঠান্ডা কিন্তু একই রকম রয়েছে।
তো গত 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে নদিয়ার কল্যাণী এবং সিউড়িতে, যেখানে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। আর উত্তরবঙ্গের মধ্যে সমভূমি অঞ্চলে কোচবিহারে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 10.8 ডিগ্রি সেলসিয়াস। পার্বত্য অঞ্চলের মধ্যে দার্জিলিং পিটিও, সেখানে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। আলিপুর কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 15.1 ডিগ্রি সেলসিয়াস, এটা স্বাভাবিকের থেকে 0.5 ডিগ্রি সেলসিয়াস নিচে ছিল। এছাড়া বলা হচ্ছে হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে পূর্ব মেদিনীপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, মালদা, কোচবিহার এই জেলাগুলোই সকালের দিকে কয়েক ঘন্টা কিন্তু লক্ষ্য করা গেছে। বন্ধুরা, এবার আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই পরিষ্কার আবহাওয়া দেখতেই পাচ্ছেন। নদিয়া, মুর্শিদাবাদ, এদিকে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম প্রত্যেকটা জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে উত্তরবঙ্গে কিন্তু কিছুটা মেঘ ঢুকছে। আমরা দেখতে পাচ্ছি মালদা, সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুরে হালকা মেঘ থাকলেও ভারী মেঘ কিন্তু রয়েছে উত্তর দিনাজপুরের ওপরে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা মেঘ রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোর ওপরে। আগামীকাল উত্তরবঙ্গে মেঘের পরিমাণ কিন্তু বাড়তে পারে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই উত্তর পশ্চিম ভারতের কাছে একটা পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি রয়েছে ঘূর্ণাবর্ত রূপে, যার জেরে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের বিভিন্ন অঞ্চলে এবং বিহারের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। এই মেঘটা কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে সরবে এবং আগামীকাল এই মেঘগুলো পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর মধ্যে ঢুকতে পারে এবং তার জেরে কোথাও কোথাও কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতের পার্বত্য অঞ্চলে সেখানে কিন্তু অনেকটা ভারী মেঘ রয়েছে। দেখতে পাচ্ছেন জম্মু কাশ্মীর, লাদাখ, সেই সঙ্গে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই অঞ্চলটাই, পাঞ্জাব, হরিয়ানাতে কিন্তু মেঘ রয়েছে। তো এই অঞ্চলটা কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ আপাতত থাকবে আগামী 5ই জানুয়ারি পর্যন্ত, তারপরে কিছুটা বদল হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে একটা পূবালি হাওয়ার ট্রাপ রয়েছে, যার জেরে ব্যাঙ্গালোর, এদিকে আমরা দেখতে পাচ্ছি কর্ণাটকের আরও বিভিন্ন অঞ্চলে মেঘলা মেঘলা আকাশ এবং তামিলনাড়ুর সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কেরল উপকূলের কাছাকাছি কিন্তু কিছুটা মেঘ রয়েছে হালকা হালকা। তামিলনাড়ুর মধ্যে খুব বেশি মেঘ না থাকলেও কেরলায় কিন্তু ভালো পরিমাণ মেঘ রয়েছে এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। আর বঙ্গোপসাগর ও আরব সাগরের মধ্যে তেমন কোনো অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম না থাকলেও বঙ্গোপসাগরের উত্তর ভাগে এবং উত্তর পশ্চিম ভাগে কিছুটা হালকা হালকা মেঘ কিন্তু এই মুহূর্তে ভেসে বেড়াচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, নতুন করে কি কি ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কুয়াশা কোন কোন অঞ্চলে কেমন কি হতে পারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো। তো বলা হচ্ছে আগামীকাল উত্তরবঙ্গের এক বা দুটি স্থানে সকালবেলায় সময়ে ঘন কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, আজকের বাকি সময়টা এবং তারপরে আগামীকাল 3 ফেব্রুয়ারি 2026 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার এই তিন জেলার মধ্যে বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা তৈরি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই তিন জেলাতে। বাকি কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য তেমন কোনো বিশেষ ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গে তেমন কোনো বিশেষ ওয়ার্নিং নেই, তবে হালকা থেকে মাঝারি কুয়াশা কিন্তু হতে পারে। যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বাকি জেলাগুলোই আগামী 5 দিন এক বা দুটি স্থানে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাওয়ার সম্ভাবনা থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে আগামী দুদিন বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোর মধ্যে এক বা দুটি স্থানে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাওয়ার সম্ভাবনা থাকছে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো আগামী এক সপ্তাহে ঠান্ডা কোন কোন অঞ্চলে বাংলার মধ্যে কেমন কি পড়তে চলেছে। বিশেষ করে পশ্চিমী ঝঞ্ঝাগুলো কেটে গেলে দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু আবারও শীত ফিরে আসবে, বিক্ষিপ্ত হবে, সেটা হচ্ছে 5ই ফেব্রুয়ারির পরে। তো পরপর দেখতে থাকুন, আপনাদেরকে ম্যাপ থেকে দেখিয়ে দেবো যে কোন কোন ডেটে কোন কোন অংশে কোন কোন জেলার মধ্যে কেমন কি ঠান্ডা পড়তে পারে। তো আমরা দেখতে পাচ্ছি আগামীকাল 3 ফেব্রুয়ারি 2026 তারিখে উত্তরবঙ্গের দার্জিলিংয়ের তাপমাত্রা হতে পারে 5 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং 11 ডিগ্রি, এছাড়া জলপাইগুড়ি, রামসাই এবং কোচবিহারেও 11 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা হতে পারে। শিলিগুড়িতে হতে পারে 13 ডিগ্রি সেলসিয়াস, এছাড়া মালদা এবং রাতোয়াতে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুর, সেই সঙ্গে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিনিকেতন, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান এই অঞ্চলগুলোয় 14 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা হতে পারে। শ্রীনিকেতন, আসানসোল, পুরুলিয়া এই অঞ্চলগুলোয় 13 ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি অশোকনগরে 13 ডিগ্রি হতে পারে, সেই সঙ্গে মেদিনীপুর 15 ডিগ্রি, দমদম 16, সল্টলেক 17, হাওড়া 15, আলিপুর কলকাতা সেখানে 16, সুন্দরবনে 16, একই সঙ্গে দীঘা, ডায়মন্ড হারবারে 16 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা হতে পারে। এরপর 4 ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু খুব বেশি পরিবর্তন হবে না। দক্ষিণবঙ্গের মধ্যে দু একটা জায়গায় তাপমাত্রা 1 ডিগ্রি করে বাড়তে পারে, তবে উত্তরবঙ্গে খুব একটা পরিবর্তন নেই। দেখুন, দার্জিলিংয়ে 5 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে 10 ডিগ্রি হতে পারে, রামসাই, জলপাইগুড়ি এবং কোচবিহারে 11 ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে, শিলিগুড়িতে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। এছাড়া মালদা এবং রাতোয়াতে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, সেই সঙ্গে বহরমপুর, কৃষ্ণনগর, শান্তিনিকেতন, বাঁকুড়া, বিষ্ণুপুর, অশোকনগর এই অঞ্চলগুলোয় 15 ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি শ্রীনিকেতন, সেই সঙ্গে বর্ধমান, এই দুই জায়গায় 14 ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে। পুরুলিয়া এবং আসানসোলে ঠান্ডা কিন্তু একটু বেশি থাকতে পারে, সেখানে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দমদম 17 ডিগ্রি, সল্টলেক 18, আলিপুর 17, হাওড়া 16, ডায়মন্ড হারবার 17, দীঘায় 16, সুন্দরবন 17 ডিগ্রি, মেদিনীপুরে 15 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ কলকাতা এবং সংলগ্ন অঞ্চলগুলোয় ঠান্ডা কিন্তু কম থাকবে, তাপমাত্রা একটু বাড়বে। বাকি জেলাগুলোয় বিক্ষিপ্ত ঠান্ডা পড়তে পারে, তবে পশ্চিমাঞ্চলের জেলাগুলোয় ঠান্ডা অনুভূত বেশি হবে, পূর্বাঞ্চলের জেলাগুলোয় ঠান্ডা কিন্তু কম অনুভূত হতে পারে। এরপর 5ই ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিং 5 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং 10 ডিগ্রি, রামসাই জলপাইগুড়ি 11 ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে, কোচবিহারে 10 ডিগ্রি হতে পারে, শিলিগুড়িতে 12 ডিগ্রি তাপমাত্রা হতে পারে। মালদা এবং রাতুয়ায় 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সম্ভাবনা আছে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, মুর্শিদাবাদ, শান্তিনিকেতন এই অঞ্চলগুলোয় 15 ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে, বর্ধমানেও 15 ডিগ্রি তাপমাত্রা হতে পারে। তবে কৃষ্ণনগর, শ্রীনিকেতন, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুরে 14 ডিগ্রি তাপমাত্রার সম্ভাবনা আছে। অশোকনগরে 15 ডিগ্রি, দমদম 17, হাওড়া 16, মেদিনীপুর 16, ডায়মন্ড হারবার 17, দীঘা 16, আলিপুর 17, সল্টলেক 18 এবং সুন্দরবনে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সম্ভাবনা থাকছে। এরপর 6 ফেব্রুয়ারি থেকে আবারও কিন্তু ঠান্ডা ফিরে আসতে পারে। বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিংয়ে 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে, কালিম্পং 11 ডিগ্রি, রামসাই, জলপাইগুড়ি সেখানেও 11 ডিগ্রি, শিলিগুড়ি 12 ডিগ্রি এবং কোচবিহারে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সম্ভাবনা রয়েছে। এছাড়া মালদা এবং রাতুয়ায় সেখানে 15 ডিগ্রি এবং দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, মুর্শিদাবাদ, তারপরে শান্তিনিকেতন, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, অশোকনগর এই অঞ্চলগুলোয় 14 ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে এবং বর্ধমানে 15 ডিগ্রি আর নদিয়ার মধ্যে কৃষ্ণনগরে কিন্তু তাপমাত্রা কিছুটা কমতে পারে, সেখানে 13 ডিগ্রি তাপমাত্রা হতে পারে। অর্থাৎ 6 ফেব্রুয়ারি থেকে কিন্তু আবারও পারদ পতন শুরু হতে পারে, এমনটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তরের মডেল। এদিকে আমরা দেখতে পাচ্ছি দমদম সেখানে 16 ডিগ্রি, মেদিনীপুর 16, হাওড়া 15, সল্টলেক 17, আলিপুর 16, এছাড়া সুন্দরবন 16, ডায়মন্ড হারবার 16 এবং দীঘাতে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলো এবং কলকাতার সংলগ্ন অঞ্চলে তাপমাত্রা কিন্তু একটু বেশিই থাকবে। এরপর 7ই ফেব্রুয়ারি আরও এক ধাপ ঠান্ডা কিন্তু বাড়বে দক্ষিণবঙ্গে। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে তাপমাত্রা একই রকম থাকতে পারে, দার্জিলিং 6 ডিগ্রি, কালিম্পং 12, শিলিগুড়ি 12, রামসাই, জলপাইগুড়ি সেখানে 11 ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে, কোচবিহারে 10 ডিগ্রি। মালদা এবং রাতুয়াতে 15 ডিগ্রি তাপমাত্রা হতে পারে, তবে মুর্শিদাবাদ, বহরমপুর সেখানে 14 ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে।
এছাড়া আসানসোল, পুরুলিয়া সেখানে 15 ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে। ঠান্ডা বাড়তে পারে নদিয়া জেলাতে। আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগরে 12 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা হতে পারে, শ্রীনিকেতন 12 ডিগ্রি হতে পারে, শান্তিনিকেতন 13 ডিগ্রি হতে পারে। এছাড়া বাঁকুড়া, বিষ্ণুপুরেও 13 ডিগ্রি তাপমাত্রা হতে পারে, বর্ধমান 16 ডিগ্রি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি অশোকনগর 13 ডিগ্রি, দমদম 15, মেদিনীপুর 17, ডায়মন্ড হারবার 15, দীঘা 17, আলিপুর 15, সুন্দরবন 15, সল্টলেক 16 এবং হাওড়াতে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। তো বুঝতেই পারছেন, 6 ফেব্রুয়ারি থেকে তাপমাত্রা নামবে এবং 7ই ফেব্রুয়ারি কিন্তু আরও কিছুটা তাপমাত্রা নামতে পারে, দক্ষিণবঙ্গের মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে। এরপর 8ই ফেব্রুয়ারি কিন্তু খুব একটা পরিবর্তন হবে না, উত্তরবঙ্গে একই রকম ঠান্ডা থাকবে। আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং 5 ডিগ্রি, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহারে এবং রামসাইতে 11 ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে, শিলিগুড়ি 12 ডিগ্রি তাপমাত্রা হতে পারে, মালদা এবং রাতোয়ায় 16 ডিগ্রি তাপমাত্রা হতে পারে। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, মুর্শিদাবাদ, শান্তিনিকেতন, বাঁকুড়া, বিষ্ণুপুরে এবং সেই সঙ্গে অশোকনগরে 13 ডিগ্রি তাপমাত্রা হতে পারে। নদিয়ার মধ্যে কৃষ্ণনগর এবং সেই সঙ্গে বীরভূমে শ্রীনিকেতনের তাপমাত্রা কিন্তু আরও কিছুটা কম হতে পারে, সেখানে 12 ডিগ্রি তাপমাত্রা হতে পারে। আসানসোল এবং পুরুলিয়ায় 15 ডিগ্রি হতে পারে, বর্ধমানে 15 ডিগ্রি হতে পারে। এছাড়া দমদম 15 ডিগ্রি, হাওড়া 14, সল্টলেক 16, আলিপুর 15, সুন্দরবন 15, ডায়মন্ড হারবার 15, দীঘা 17, মেদিনীপুরে 17 ডিগ্রি তাপমাত্রা হতে পারে। এরপর 9 ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের তাপমাত্রা একই রকম থাকতে পারে। দার্জিলিং 5 ডিগ্রি, কালিম্পং 11, শিলিগুড়ি 13, রামসাই 12, জলপাইগুড়ি 12 এবং কোচবিহারে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। রাতুয়া এবং মালদায় 15 ডিগ্রি তাপমাত্রা হতে পারে। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ 13, বহরমপুর 13, শান্তিনিকেতন 13। এছাড়া আসানসোল, পুরুলিয়ায় 14 ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে, বাঁকুড়া, বিষ্ণুপুরে 13 ডিগ্রি হতে পারে, বর্ধমান 15 ডিগ্রি। এছাড়া শ্রীনিকেতন 12, কৃষ্ণনগরে 12, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুপুর 13 ডিগ্রি, অশোকনগর 14 ডিগ্রি, দমদম 16, হাওড়া 15, সল্টলেক 17, আলিপুর 16, ডায়মন্ড হারবার 15, মেদিনীপুর 16, এছাড়া দীঘায় 16 এবং সুন্দরবনে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, উত্তরবঙ্গের ঠান্ডা কিন্তু খুব একটা পরিবর্তন হবে না। তবে দক্ষিণবঙ্গের মধ্যে আগামী 6 ফেব্রুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি, 6, 7, 8, 9 এই 4 দিন কিন্তু নদিয়া, সেই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া এই জেলাগুলোর মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে ঠান্ডা কিছুটা বাড়তে পারে।